ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের জাফরপুর ফায়ারিং রেঞ্জের কাছে পথ দুর্ঘটনা, মৃত দুই যুবক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের জাফরপুর ফায়ারিং রেঞ্জের কাছে পথ দুর্ঘটনা ঘটে সোমবার সকালে। একটি বাইক কল্যাণীর দিক থেকে ব্যারাকপুর ওয়্যারলেস মোড়ের দিকে আসছিল অত্যন্ত দ্রুত গতিতে। মোহনপুর থানার আগে ব্রিজে ওঠার মুখে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা ডিভাইডারে গিয়ে ধাক্কা মারে বাইকটি। ঘটনাস্থল থেকে বাইকে থাকা দুজনকে উদ্ধার করে মোহনপুর থানার পুলিশ ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা দুইজনকে মৃত ঘোষণা করেন। মৃত দুই যুবকের নাম ও পরিচয় জানা যায়নি। তাদের নাম ও পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে মোহনপুর থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।